শেষ হওয়ার সাথে সাথে সকল কেন্দ্র থেকে আমরা ব্যবহৃত ব্যালট বাক্স যেটি সিলগালা থাকবে সেইগুলির বিশেষ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে আমরা কাজী নজরুল ইসলাম মিলনায়তনে নিয়ে আসবো এবং কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আমাদের ফলাফল কেন্দ্র হিসেবে এটা আমরা ঘোষণা করেছি, আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়েছি। এবং সেখানে আমরা চেষ্টা করব যে 17টি হলে ধারাবাহিকভাবে আমাদের যে মেশিন যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি ধরে আমরা একটা প্রেডিকশন দিয়েছি, ফোরকাস্ট দিয়েছি যে আমরা কত ঘন্টার মধ্যে সেই ফলাফল প্রকাশ করতে পারি। আমরা যত দ্রুত ফলাফল করতে পারবো, নির্ভুল ফলাফল প্রকাশ করতে পারবো, তত বেশি এটি মিডিয়ার মাধ্যমে সারা জাতির কাছে গ্রহণযোগ্য হবে। এই বিষয়টি আমাদের মাথায় আছে, আমাদের চিন্তায় আছে এবং আমরা স্বাভাবিকের চাইতে অতিরিক্ত সময় নিব না। আরেকটি বিষয় যেটি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সম্মানিত আমার সংবাদ কর্মী ভাই আমাকে জিজ্ঞেস করছেন, অমোচনীয় কালি। অমোচনীয় কালির ক্ষেত্রে আপনাদেরকে এইটুকু আমরা বলতে পারি যে এটি 3D লেভেলের নিরাপত্তা, আমরা শুধুমাত্র কালির উপরে নির্ভর করছি না, 3D লেভেলের নিরাপত্তা। যে শিক্ষার্থী আইডি কার্ড নিয়ে আসবে, আইডি কার্ডের অথেন্টিসিটি যাচাই করব। আইডি কার্ড শুধু হলেই হবে না, তার ভোটার আইডির জন্য একটি ইউনিক আইডি দেওয়া হয়েছে, সেটি যাচাই করব। তারপর তার ছবিযুক্ত ভোটার আইডি আছে, যেটি আমরা ছবিযুক্ত ভোটার ছবির সাথে মিলিয়ে ভোটারকে আমরা পরিচয় নিশ্চিত হব। নিশ্চিত হওয়ার সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সন্দেহ তৈরি হলে আমাদের একটি বিশেষ গোপনীয় QR code ওখানে আছে। ফলে আমরা এটাকে নাম দিয়েছি 3 ডাইমেনশনাল সিকিউরিটি। এটিকে অগ্রাহ্য করে কোনো অবস্থাতেই কোনো ধরনের ভোটের জালিয়াতি করার কোনো সুযোগ আমরা রাখিনি। তারপরেও যে প্রশ্নটি এসেছে অমোচনীয় কালি, আমরা ভোটারদেরকে অনুরোধ করেছি অমোচনীয় কালি ব্যবহার করতে সহযোগিতা করবেন। এবং আমরা আপনাদেরকে এটুকু বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সব ধরনের মেজার নিয়েছে, আমরা অতি উন্নত মানের যে পার্মানেন্ট ইঙ্ক যেটি আছে সেটি আমরা আমদানি করেছি রাকসু নির্বাচনকে সফল করার জন্য, যেহেতু কোনো ধরনের প্রশ্ন না উঠতে পারে। আমার কাছে মনে হচ্ছে অমোচনীয় কালি একজন শিক্ষার্থী যে বা ভোটার যিনি একবার ভোট দিবেন, প্রদান করে যাবেন, তাকে আমরা 3 ডাইমেনশনাল অবজারভেশনে রাখবো। তিনি কোনো অবস্থাতে এটি থেকে কিংবা কোনো ধরনের প্রতারণার আশ্রয় নিয়ে আবার ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে পালিয়ে যাবেন, এটি শুধুমাত্র অমোচনীয় কালির উপর নির্ভর করে না। সুতরাং।